এখানে একটা মশলা বানিয়েছি, দেখুন দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ ধনিয়া আর 1 চামচ জিরে আর 20টা গোলমরিচ আছে। এটাকে দিয়ে আমি একটা শুকনো খোলায় ভেজে নিয়ে এটা মশলা করেছি। আমি শিলে এটা গুঁড়ো করে নেব। আলুটা দেখছেন লাল আলু, লাল আলু আমি এখানে নিয়েছি। এখানে লাল আলু সেদ্ধ করেছি, তার সাথে সাদা আলু আছে। এখানে লাল আলু আমার 3টে আছে, সাদা আলু একটা আছে। এটা আমি সেদ্ধ করে নিয়ে ব্রেড গামস বানিয়েছি।
দেখুন আমি নিয়েছি।
আমার কিছু বাতিল ব্রেড ছিল বাড়িতে, বাসি হয়ে গেছে, সেই বেঁচে যাওয়া ব্রেডটা দিয়ে আমি এখানে প্রায় 8খানা ব্রেড দিয়ে আমি ব্রেড গামসটা বানিয়ে নিয়েছি গ্রাইন্ডারে। দেখুন কি সুন্দর একদম হয়ে গেছে। এটা দিয়ে আমি ব্যবহার করব, যে রেসিপিটা বানাবো তার সাথে আমি এটা সেদ্ধ 3টে ডিম আমি সেদ্ধ করে আমি 2 পিস করে কেটে নিয়েছি। এখানে আমি গ্লাসের সাহায্যে আলুগুলো সব ফাটিয়ে নেব। এই লাল আলুটা চপ বানানোর একটা কারণ আছে, এটাই আপনার কোনো জল ঢোকে না আর জল ধরে না, আর এত শুকনো হয় আর একদম খুবই সুন্দর, যেটাকে চন্দ্রমুখী বলা হয়। আপনারা একবার দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম কিন্তু শুকনো, আর গ্লাস দিয়ে ফাটালে খুব সুন্দর আর কি পেস্ট হয়। চলে এলাম ফ্রাই প্যান নিয়ে। এখানে আমি একটি বড় পেঁয়াজ দেব। আলু আছে আমার, আগেই তো বলেছি 3টে আলু আছে, 3টে ডিম, তার জন্য একটি পেঁয়াজ দিয়েছি। দেব হাফ চামচ রসুন আর হাফ চামচ আদা। এটাকে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্ট করে রেখেছি আলুটা এর মধ্যে দিয়ে সুন্দর করে যেমন আলু চকা বানায় ওইভাবে আমি বানিয়ে নেব। দেখতে পারেন এইভাবে বাড়িতে বিয়ে বাড়ির মতো, বিয়ে বাড়িতে গেলে আমরা খেতে পাই বা রাস্তায় বেরোলেও খেতে পারি, কিন্তু সেই জিনিসটা যদি আমরা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারি তাহলে অসুবিধা কোথায়? আর সবার ভালোও লাগে, খুবই সুন্দর হয়, খুব একটা কঠিন নয়, একদম সহজ পদ্ধতি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি ভর্তি 1 চামচ দেব। এই মশলাটা দিতেই হবে, খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। আর চপে তো একটু ভাজা মশলা লাগেই। আপনাদের আমি শেয়ার করলাম, ফুল ভিডিও আছে। এটা দেখছেন চাট মশলা, চাট মশলাটা আমি হাফ চামচ দিলাম, হাফ চামচ দিলাম গরম মশলা দিয়ে এটাকে আমি খুব সুন্দর এবারে মাখিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। আর যেভাবে আপনাদের আর কি হাতে সইবে, আমার তো এখানে প্রচণ্ড গরম, সাথে সাথে দেখিয়েছি, আপনারা একটু ঠান্ডা করে নিয়ে দেখাবেন। তাহলে চলুন দেখিয়ে দিই কেমনভাবে নামিয়েছি। দেখুন মশলা মাখা একটা আলু, আর এই চাট মশলাটা দেওয়ার জন্য ভাজা মশলাটাও ছিল, মানে টক ঝাল মিষ্টি মিষ্টি, খুব বেশ ভালো লাগছিল। আর এখানে আমি আলুর কয়েকটাতে 6টা না 5টা মতো বল হয়েছে আমার এখানে, বা লাড্ডু হয়েছে। এবারে আপনি একটা হাতে চেপে চেপে আলুটাকে বড় করে নিলেন একটা, তার মধ্যে এবারে ডিমটা দিয়ে সুন্দর করে পুর ভরে নিলেন। সেপটি গোলও বানাতে পারেন। আমার এখানে দেখুন 3টে 6খানা হয়েছে। তাহলে চলুন এবার দেখিয়ে নিই যে ব্রেড গামসটা বানিয়েছিলাম সেটার মধ্যে প্রথমে আমি একটা একটা করে সব শুকনো পাউডারটা লাগিয়ে নেব। তো আমার এখানে এরোপ্লেন যাচ্ছে, একটা শব্দ হতে পারে। তারপরে আমি এগুলোকে চেপে চেপে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে আমি এখানে ডিমের গোলার মধ্যে দিয়ে দেব। ডিমের গোলা মধ্যে একবার ডুবিয়ে নিয়ে আমি কোটটাকে ডাবল করব। একটা কোট এখন করলাম আর আরেকটা এইভাবে। আমি দুটো হাত ব্যবহার করব, কারণ হচ্ছে আমাদের দুটো হাত, আর দুটো হাতই কিন্তু রান্নার কাজে ব্যবহার করতে হয়। ডান হাতে আমি, একটা হাতে আমি গোলার মানে আপনার যদি গোলায় হাত লেগে যায় তাহলে কিন্তু ভালো হবে না। একটা হাতে আপনি ডিমের গোলাতে দেবেন আর অন্য একটা হাতে সুন্দর করে মাখিয়ে নিলেন। তারপরে চলে এলাম, তেলটা আমি এখানে গরম করে নিয়ে সাদা তেলে আমি ভাজবো। আর আমি দেখিয়ে দেব যে একদম খুবই সুন্দর, খুবই সুন্দর আর খুব সহজে হয়ে যায়। আপনারা, আমি যে ব্রেড ক্রাম্বস দিয়েছি বলে দিতে হবে পাউরুটির গুঁড়ো সেটা নয়। আপনারা হাতে কাছে যদি বাড়িতে বিস্কুট বেশি থাকে আর সেই বিস্কুটের টোস্টের গুঁড়ো যদি থেকে থাকে এক্সট্রা, তাহলে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, একই ব্যাপার। আমার এখানে মোটামুটি হয়ে গেছে, দেখুন খুবই সুন্দর হয়েছিল। আর খুব কমিয়ে আঁচ দিয়ে ভাজতে হবে, কারণ হচ্ছে আলু থাকে ভেতরে। যদিও আলুটা আমার বয়েল করা আলু, তবু আস্তে আস্তে ভাজবেন, এটা সময় লাগে একটু ভাজতে, 10-15 মিনিটের মধ্যে আপনার হয়ে যাবে। 15 মিনিট তাই বেশি হয়ে যাচ্ছে। তাহলে চলুন এটা আমি উঠিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছিল।
দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম ব্রাউন ব্রাউন, একদম দোকানের মতো। এবং বিয়েবাড়ির স্বাদে বাড়িতে বানিয়ে নিলাম ডিমের চপ বা ডিমের ডেভিল। আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে বা আপনারা যদি দেখে বানাতে চান তাহলে ফুল ভিডিও আছে, দেখে নিতে পারেন। আর অবশ্যই অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি জানিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে।
আজকে আমার মা আমার জন্য কি বানিয়েছে, একদম বিয়ে বাড়ির মতো প্রপার ডিমের ডেভিল। আমি টেস্ট করছি। ঝাল ঝাল হয়েছে আর দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলে পাশে থাকবেন। Thank you.
দেখেছেন কেমন ভিড় চিড়িয়াখানায়? দেখুন কি একটা ব্যাগ, কি একটা ব্যাগ, সব খাবারের ব্যাগ।
আমার উদ্দেশ্যে কিছু বলো।
আচ্ছা, আমি তো বলেছি প্রথমে চিড়িয়াখানায় এসেছি, আমি বলেছি, অনেক বলেছি, সবাই দেখবে, ভালো লাগবে সবাই।
ওই দেখো, মানে তুমি ভয় করো না,
হ্যাঁ, আমার লাঠি দেখাচ্ছে। এখানে মনে হয় গাছের গোড়ায় তিনটে আছে।
সব এদের বেশি ডান্স করছে, সবাই হাত দিচ্ছে। ওই যে জল গায়ে পানা, গায়ে পানা। চলো। হ্যাঁ বাবা, এই দেখ।